নিজ বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়ায় শেষকৃত্য সম্পন্ন হল পুলিশ কর্মকর্তা পলাশ সাহার। সকালে মরদেহ পৌঁছালে স্বজনদের কান্নায় সৃষ্টি হয় হৃদয় বিদারক পরিস্থিতির। অকালে ঝরে গিয়ে পলাশ রেখে গেলেন বহু প্রশ্ন, শূন্য দৃষ্টিতে যার উত্তর খুঁজে ফিরছেন স্বজনরা।
নিজ গ্রাম গোপালগঞ্জের তারাশিতে সকালে পৌঁছায় সিনিয়র এএসপি পলাশ সাহার মরদেহ। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। তিন ভাই ও এক বোনের মধ্যে সবার ছোট পলাশ। এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু মেনে নিতে পারছেন না স্বজনরা।
আমাদের এলাকায় পলাশ যথেষ্ট ভালো ছেলে ছিল। হ্যাঁ, এরা তিন ভাই যথেষ্ট ভালো ছিল, খুবই ভালো আচরণ করেছে।
মা অনেক কষ্ট কইরা এই ছেলের লেখাপড়া করাইছে, বড় ভাই টিউশনও করাইয়া অনেক কষ্ট কইরা এদের লেখাপড়া করাইয়া মানুষ করছে।
আর এই মৃত্যুতে আমরা এলাকার মানুষ খুবই শোকাহত।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বিয়ের পর থেকে স্ত্রী মাকে নিয়ে সম্পর্কের টানাপোড়েনে ছিলেন পলাশ।
গতকালকে নাকি র্যাব অফিসে গিয়েও সারাদিন অনেক সিন ক্রিয়েট করছে, গালাগালি চিল্লাপাল্লা। ওর বউ যে মাকে পাঠিয়ে দাও গ্রামে, মা থাকতে পারবে না, তো বলতেছে না সেটা হয় না।
পুলিশের সিনিয়র এএসপি পলাশ সাহা কর্মরত ছিলেন চট্টগ্রামের র্যাব দশে। বুধবার নিজ অফিসে গুলিবিদ্ধ অবস্থায় তার মরদেহ উদ্ধার হয়। D B C news desk.